সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
লিজ ট্রাস পদত্যাগ, উল্লাস চলছে রাশিয়ায়। পুতিন জ্বালানি শক্তিকে অস্ত্র হিসেবে ব্যবহার করছেন, বললেন জার্মানির চ্যান্সেলর ওলাফ শলৎজ। ইরানের ড্রোন বিশেষজ্ঞরা ক্রিমিয়ায়, অভিযোগ যুক্তরাষ্ট্রের। খেরসনের দিনেপ্রো নদীর পশ্চিম থেকে সরে যেতে পারে রুশ সেনারা। কারাবাখের ধ্বংসাত্মক কর্মকাণ্ড আন্তর্জাতিক আদালতে তুলবে তুরস্ক। আফগান সীমান্ত জুড়ে শান্ত অবস্থা বিরাজ করছে, জানালো সীমান্তরক্ষী বাহিনী। আঞ্চলিক সীমান্তে যে কোনো ধরনের পরিবর্তন আনার ঘোর বিরোধী তেহরান, আর্মেনিয়া সফরে বললেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। এবং ফ্রান্সে বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের সহিংস আচরণের তীব্র নিন্দা জানালো ইরান। দর্শক, জার্মান চ্যান্সেলর ওলাফ শলৎজ বৃহস্পতিবার বলেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন শক্তিকে অস্ত্র হিসেবে ব্যবহার করছেন, কিন্তু তার কৌশল কেবল ইউক্রেনের সমর্থনে পশ্চিমা মিত্রদের পরস্পরের কাছাকাছি নিয়ে আসছে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। লিজ ট্রাস পদত্যাগ, উল্লাস চলছে রাশিয়ায়। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী লিজ ট্রাস পদত্যাগ করার পর নিজেদের প্রতিক্রিয়া জানিয়েছে রাশিয়া। তিনি পদত্যাগ করার পর রাশিয়ার রাজনীতিবিদদের মধ্যে উল্লাস চলছে। বৃহস্পতিবার রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা এটিকে স্বাগত জানিয়েছেন। সঙ্গে লিজ ট্রাসের কঠোর সমালোচনা করেছেন তিনি। ট্রাসকে মূর্খ বলে উল্লেখ করেছেন তিনি। এ ব্যাপারে মারিয়া জাখারোভা বলেন, ব্রিটেন একজন প্রধানমন্ত্রী এমন লজ্জাজনক কিছু দেখেনি। ট্রাস সবার মনে থাকবেন চরম মূর্খতার জন্য। রাশিয়া যখন ইউক্রেনে হামলা করে তখন লিজ ট্রাস যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন। তিনি ওই সময় রাশিয়ার বিরুদ্ধে কঠোর অবস্থান নেন। একে একে রাশিয়ার প্রতিষ্ঠান ও ব্যক্তিবর্গের উপর যুক্তরাজ্যের নিষেধাজ্ঞা আরোপ করেন তিনি। যুক্তরাজ্যে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত বলেছিলেন, লিজ ট্রাস একজন যুদ্ধবাজ, যে সবসময় উস্কানি উস্কে দেয়। অন্যদিকে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছিলেন, রাশিয়া ইউক্রেন সম্পর্ক নিয়ে লিজ ট্রাসের কোনো ধারণাই নেই। লিজ ট্রাস প্রধানমন্ত্রী হওয়ার পর ঘোষণা দেন, রাশিয়ার উপর আরও কঠোর হবেন তিনি। তবে মাত্র পঁয়তাল্লিশ দিনের মধ্যে প্রধানমন্ত্রীর পদ হারিয়েছেন তিনি। পুতিন জ্বালানি শক্তিকে অস্ত্র হিসেবে ব্যবহার করছেন, বললেন জার্মানির chancellor Olaf Scholz. German chancellor Olaf Scholz বৃহস্পতিবার বলেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন শক্তিকে অস্ত্র হিসেবে ব্যবহার করছেন, কিন্তু তার কৌশল কেবল ইউক্রেনের সমর্থনে পশ্চিমা মিত্রদের পরস্পরের কাছাকাছি নিয়ে আসছে। শলৎজ জার্মান পার্লামেন্টে ইউরোপীয় ইউনিয়নের জ্বালানি সম্মেলনের আগে এ মন্তব্য করেছেন। দুই সপ্তাহের মধ্যে সাতাশ সদস্যের ব্লকের এটি হবে দ্বিতীয় বৈঠক, যখন তারা জ্বালানির দাম কমানোর চেষ্টা করছে এবং ঠিক কীভাবে তা করতে হবে তা নিয়ে মতভেদের মধ্যে কাজ করছে। পার্লামেন্টে তার মন্তব্য, শলৎজ বলেছেন যে শীতের মাসগুলোর আগে জ্বালানি শক্তির অবকাঠামোকে লক্ষ্য করে ইউরোপে গ্যাস সরবরাহ বন্ধ করা রাশিয়ার প্রচেষ্টাকে ইউক্রেনের বিরুদ্ধে পোড়ামাটির কৌশল বলে অভিহিত করেছেন। জ্বালানি শক্তি বিষয়ক শীর্ষ সম্মেলনের দিকে তাকিয়ে শোলজ গ্যাসের দামের উপর একটি সীমা নির্ধারণের বিরুদ্ধে সতর্ক করেছেন। তবে পদক্ষেপকে সমর্থন করছে পনেরোটি ইউ সদস্য রাষ্ট্র। তিনি যুক্তি দেন, রাজনৈতিকভাবে নির্ধারিত মূল্যের সীমা সর্বদা এই ঝুঁকি তৈরি করে যে উৎপাদকরা তাদের জ্বালানি তেল অন্যত্র বিক্রি করবে এবং আমরা ইউরোপীয়রা বেশির পরিবর্তে কম জ্বালানি তেল পাব। শোলজ জাপান ও কোরিয়ার মতো অন্যান্য জ্বালানি তেল ভোক্তাদের সাথে ইউকে ঘনিষ্ঠভাবে সমন্বয় করার পরামর্শ দিয়েছেন, যাতে উপযুক্ত মূল্য নির্ধারণের বিষয়ে উৎপাদকদের সাথে আলোচনা করার সময় তাদের নিজেদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা করতে না হয়। জার্মান নেতা বলেছেন যে তিনি যুক্তরাষ্ট্র, কানাডা বা নরওয়ের মতো জ্বালানি শক্তি উৎপাদনকারী মিত্রদের বিশ্বাস করেন। ইউরোপ যাতে শক্তি সাধ্যের বাইরে না চলে যায় তা নিশ্চিত করার আগ্রহ তাদের রয়েছে। ইরানের ড্রোন বিশেষজ্ঞরা ক্রিমিয়ায়, অভিযোগ যুক্তরাষ্ট্রের। রাশিয়া ইউক্রেন চলমান যুদ্ধে বারবারই আসছে ইরানের ড্রোনের কথা। এবার যুক্তরাষ্ট্র বলছে রাশিয়ার অধিকৃত ইউক্রেনের ক্রিমিয়ায় ইরানের সামরিক বিশেষজ্ঞরা অবস্থান করছেন। তারা ইউক্রেনের রুশ ড্রোন হামলা সহায়তা করছেন বলেও অভিযোগ হোয়াইট হাউসের। যুক্তরাষ্ট্রের এক মুখপাত্র বলেছেন, ইরানের সামরিক বাহিনীর যে সদস্যরা ক্রিমিয়ায় আছেন তারা প্রশিক্ষক ও প্রযুক্তি সহায়ক। তবে ইরানের তৈরি ড্রোনগুলি চালাচ্ছেন রুশ বাহিনীর সদস্যরা। ইউক্রেনের রাজধানী কিয়েভ সোমবার কামিকাজে ড্রোন হামলা চালানো হয়। এসব ড্রোন ইরানের কাছ থেকে পেয়েছে রাশিয়া, এমন দাবি করে ইউক্রেন ও যুক্তরাষ্ট্র। এই অভিযোগে যুক্তরাজ্য ইরানের ব্যবসা ড্রোন সরবরাহের জন্য দায়ী ব্যক্তিদের উপর নিষেধাজ্ঞার ঘোষণা দিয়েছে। বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা বিষয়ক মুখপাত্র জন কিরবি বলেন, যুক্তরাষ্ট্রের বক্তব্য হল ক্রিমিয়ায় ইরানের সামরিক বাহিনীর সদস্যরা আছেন, তারা ইউক্রেনের বিরুদ্ধে অভিযানে রাশিয়াকে সহায়তা করছেন, তারা প্রযুক্তিগত সহায়তা দিচ্ছেন এসব ড্রোন চালাতে। তিনি অভিযোগ করে বলেন, তেহরান এখন প্রত্যক্ষভাবে সম্পৃক্ত। অস্ত্র সরবরাহের মাধ্যমে ইউক্রেনের বেসামরিক নাগরিক ও অবকাঠামো ক্ষতি করছে তারা। তিনি আরও বলেন, ইরানের ইউক্রেনের জনগণের বিরুদ্ধে এই অস্ত্রশস্ত্রের ব্যবস্থা করার ব্যাপারে প্রতিরোধ এবং মোকাবেলা করতে মার্কিন যুক্তরাষ্ট্র সব উপায় অবলম্বন করবে। ইউক্রেনে নতুন করে রুশ হামলায় সম্প্রতি আরও পঁচিশ জন নিহত ও একশো জনের মতো আহত হওয়ার খবর পাওয়া গেছে। রাজধানী কিয়েভ বলছে, যুদ্ধ শুরুর পর সবচেয়ে বড় আক্রমণাত্মক ছিল এই হামলা। গত দশই অক্টোবর থেকে ইউক্রেনের রাজধানী সহ অন্তত দশটি অঞ্চলে রুশ হামলা শুরু হয়। বলা হচ্ছে, রুশ ক্ষেপণাস্ত্র হামলা সহ এসব ঘটনায় ব্যবহার হয়েছে ইরানের তৈরি ড্রোন। ইউক্রেন হামলায় ব্যবহৃত এসব ড্রোন চিহ্নিত করেছে দেশটি। এগুলো মনুষ্যবিহীন আকাশযান ইউএভিকে ইরানি শহীদ ওয়ান হান্ড্রেড থার্টি সিক্স অস্ত্র হিসেবে চিহ্নিত করা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে আত্মঘাতী অভিযান চালানো জাপানি যোদ্ধা পাইলটদের নামানুসারে এগুলোকে কামিকাজে ড্রোনও বলা হয়। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে যে তারা একদিনে কমপক্ষে সাঁইত্রিশটি ড্রোন ধ্বংস করেছে। তবে রাশিয়াকে অস্ত্র সরবরাহ করার বিষয়টি অস্বীকার করেছে ইরান। ইউক্রেন বলছে যে রাশিয়া ইরান থেকে যে ড্রোনগুলো আমদানি করেছে সেখানে ওগুলো শহীদ ওয়ান হান্ড্রেড থার্টি সিক্স নামে পরিচিত, যেটিকে বিশ্বাসের সাক্ষী বা শহীদ হিসাবেও চিহ্নিত করা হয়। ইউক্রেনের প্রেসিডেন্ট উপদেষ্টা মিখাইলো পোদোলিয়াক তেহরানকে ইউক্রেনীয়দের হত্যার জন্য দায়ী করেছেন। তবে এ বিষয়ে ক্রেমলিন কোনো মন্তব্য করেনি। তবে পূর্ব ইউরোপে নেটোর উপস্থিতিকে যুদ্ধের মূল কারণ বলছে ইরান।
খেরসনের দিনেপ্রো নদীর পশ্চিম থেকে সরে যেতে পারে রুশ সেনারা। যুক্তরাজ্যের গোয়েন্দারা তাদের সর্বশেষ গোয়েন্দা তথ্যে জানিয়েছেন, খেরসনের কাছে অবস্থিত দিনেপ্রো নদীর পশ্চিম দিক থেকে সরে যেতে পারে রুশ সেনারা। ইউক্রেনে নিযুক্ত রাশিয়ার নতুন কমান্ডার সের্গেই সুরোভিকিন রোববার জানান, খেরসনে উত্তেজনাকর পরিস্থিতি চলছে। এর মাঝে যুক্তরাজ্যের গোয়েন্দারা জানালেন, দিনেপ্রো নদীর পশ্চিম দিক থেকে সরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে রুশ সেনারা। সের্গেই সুরোভিকিন উত্তেজনাকর পরিস্থিতির কথা উল্লেখ করে মূলত পিছু হটার ইঙ্গিত দিয়েছেন বলে দাবি করেছেন ব্রিটিশ গোয়েন্দারা। এ ব্যাপারে যুক্তরাজ্যের গোয়েন্দারা বলছেন, দিনেপ্রো নদীর পশ্চিম দিক থেকে নিজেদের সেনাদের সরিয়ে নেওয়ার ব্যাপারে সিরিয়াসলি ভাবছেন রাশিয়ান কর্মকর্তারা। তবে সরে যাওয়ার ক্ষেত্রে তাদের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জিং বিষয় হবে এক হাজার মিটার চওড়া নদী দিয়ে সেনা সরঞ্জাম পার করা। নদীর উপর অবস্থিত স্থায়ী সব ব্রিজ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। রাশিয়ানরা অস্থায়ী ব্রিজের উপর নির্ভর করে পার হবে, যেটি কয়েকদিন আগে খেরসনের কাছে তারা তৈরি করেছে। তাছাড়া পন্টুন ফেরি ইউনিট ব্যবহার করবে তারা, যেগুলো কয়েকটি স্থানে এখন ব্যবহৃত হচ্ছে। কারাবাখের ধ্বংসাত্মক কর্মকাণ্ড আন্তর্জাতিক আদালতে তুলবে তুরস্ক। আর্মেনিয়ার দখলে থাকার সময় কারাবাখ অঞ্চলে যে ধ্বংসাত্মক কর্মকাণ্ড চালানো হয়েছে তা আন্তর্জাতিক বিচার আদালতে তোলা হবে বলে জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। আজারবাইজানের জেব্রাইল জেলায় বৃহস্পতিবার দেশটির প্রেসিডেন্ট ইলহান আলিয়েভের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে এরদোগান একথা বলেন। দুই হাজার বিশ সালে আর্মেনিয়ার কাছ থেকে উদ্ধার করে অঞ্চলের জানজিলানে আজারবাইজান একটি আন্তর্জাতিক বিমানবন্দর উদ্বোধন উপলক্ষে এ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এরদোগান বলেন, আজারবাইজানের পাশে তুরস্ক আছে, তাদের কৃষি, বিদ্যুৎ ও সব ধরনের উন্নয়নের সহযোগী হতে চায় তুরস্ক। উনিশশো একানব্বই সালে সাবেক সোভিয়েত ইউনিয়নের দুই সদস্য রাষ্ট্র আর্মেনিয়া ও আজারবাইজান কারাবাখ অঞ্চলের মালিকানা নিয়ে যুদ্ধ জড়ায়। সে সময় আর্মেনিয়া সেনাবাহিনী বিবাদমান এই অঞ্চলটি দখল করে নেয়, কিন্তু আন্তর্জাতিক সম্প্রদায় আজারবাইজানের পক্ষেই রায় দেয়। এই সময় তারা কারাবাখ অঞ্চলে বহু ঐতিহ্যবাহী নিদর্শন ধ্বংস করে। এই কারণে তুরস্ক আন্তর্জাতিক আদালতে আর্মেনিয়ার বিরুদ্ধে মামলা করার ঘোষণা দিয়েছে। দুই হাজার বিশ সালে চুয়াল্লিশ দিনের যুদ্ধে আর্মেনিয়ার কাছ থেকে কারাবাখ অঞ্চলটি পুনরুদ্ধার করে আজারবাইজান। আফগান সীমান্ত জুড়ে শান্ত অবস্থা বিরাজ করছে, জানালো সীমান্তরক্ষী বাহিনী। ইরানের সীমান্তরক্ষী বাহিনীর commander brigadier general Ahmed Ali Gudarzi বলেছেন, আফগানিস্তানের সঙ্গে ইরানের দীর্ঘ সীমান্ত জুড়ে শান্ত অবস্থা বিরাজ করছে এবং এই সীমান্তে কোনো ধরনের অপ্রীতিকর অবস্থা নেই। তিনি বৃহস্পতিবার আফগান সীমান্তবর্তী ইরানের খোরাসানের রাজাবি প্রদেশ সফরে গিয়ে এ মন্তব্য করেন। সীমান্তে কেউ যেন অবৈধভাবে চলাফেরা করতে না পারে সেজন্য কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে জানিয়ে গুদারজি বলেন, সীমান্তের নিরাপত্তা নিশ্চিত করে কাঁটাতারের বেড়া নির্মাণ সহ অন্যান্য আধুনিক যন্ত্রপাতি বসানো হবে। ইরানের সীমান্তরক্ষী বাহিনীর প্রধান বলেন, আফগানিস্তান সীমান্তে যে কোনো অশুভ শক্তির তৎপরতা পর্যবেক্ষণের জন্য প্রয়োজনে পাইলটবিহীন বিমান বা ড্রোন ব্যবহার করা হবে। উনিশশো ছিয়ানব্বই সালে আফগানিস্তানে তালেবান ক্ষমতায় আসলেও তাদের হাতে দেশটির মাজারি শরীফ শহরের পতন হয় উনিশশো আটানব্বই সালে। শহরটির পতনের সময় সেখানকার ইরানি কনসুলেটে হানা দেয় একদল বন্দুকধারী। তারা ওই ভবনে অবস্থানরত একজন ইরানি সাংবাদিক সহ সাত কূটনীতিককে নির্মমভাবে হত্যা করে। ওই ঘটনার জের ধরে তৎকালীন তালেবান সরকারের সঙ্গে ইরানের সম্পর্ক তীব্র উত্তেজনা সৃষ্টি হয়েছিল।
গত বছর আগস্টে তালেবান আবার কাবুলের ক্ষমতায় আসলে ইরানের সঙ্গে তাদের সম্পর্কে উত্তেজনা দেখা দিতে পারে বলে অনেকে মনে করলেও বাস্তবে তেমনটি হয়নি। দুদেশের সীমান্তে শান্ত অবস্থা বিরাজ করছে। আঞ্চলিক সীমান্তে যে কোনো ধরনের পরিবর্তন আনার ঘোর বিরোধী তেহরান। আর্মেনিয়া সফরে বললেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। আর্মেনিয়া সফররত ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান বলেছেন, আঞ্চলিক দেশগুলোর আন্তর্জাতিকভাবে স্বীকৃত সীমান্তে যে কোনো ধরনের পরিবর্তন আনার ঘোর বিরোধী তেহরান। তিনি বৃহস্পতিবার ইয়ারভানে স্বাগতিক আর্মেনিয়ার পররাষ্ট্রমন্ত্রী আরারাত মিরজোয়ানের সঙ্গে এক বৈঠকে তার দেশের অবস্থান তুলে ধরেন। মিরজোয়ানের আমন্ত্রণে একটি রাজনৈতিক প্রতিনিধি দল নিয়ে আর্মেনিয়া সফরে গেছেন আবদুল্লাহিয়ান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, আঞ্চলিক দেশগুলো স্বীকৃত সীমান্ত লঙ্ঘনে ঘোর বিরোধী ইরান। এটিকে ইরানের মৌলিক নীতি বলে উল্লেখ করেন আবদুল্লাহিয়ান। এর আগে চলতি মাসের গোড়ার দিকে ইরান আর্মেনিয়ান পার্লামেন্টারি ফ্রেন্ডশিপ গ্রুপের প্রধান জর্জ পাপুয়ান তেহরান সফরে এলেও ইরানের একই অবস্থানের কথা তুলে ধরেছিল তেহরান। নাগর্নো কারাবাখ অঞ্চলের নিয়ন্ত্রণ নিয়ে আজারবাইজানের সঙ্গে আর্মেনিয়া আরেকটি রক্তক্ষয়ী সংঘাতের আশঙ্কা দেখা দিয়েছে, তখন ইরানের পররাষ্ট্রমন্ত্রী মন্তব্য করলেন। আন্তর্জাতিকভাবে স্বীকৃত সীমান্তে নাগর্নো কারাবাখ অঞ্চলকে আজারবাইজানের অংশ বলে দেখানো হলেও সেখানে জাতিগত আর্মেনিয়ান জনগোষ্ঠী বসবাস করে। গত মাসে অঞ্চলে আর্মেনীয় আজারবাইজানের সেনাবাহিনীর মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষে দুদেশের প্রায় একশো সৈন্য নিহত হয়। এর আগে দুই হাজার বিশ সালের নভেম্বর মাসে দুদেশের মধ্যে চুয়াল্লিশ দিন ব্যাপী যুদ্ধে হাজার হাজার মানুষ বেঘোরে প্রাণ হারায়। ফ্রান্সে বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের সহিংস আচরণের তীব্র নিন্দা জানালো ইরান। গোটা ফ্রান্স জুড়ে শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের সঙ্গে দেশটির পুলিশের সহিংস আচরণের তীব্র নিন্দা জানিয়েছে ইরান। কম বেতন ও কর্মস্থলের বাজে পরিবেশের প্রতিবাদে ফ্রান্সের হাজার হাজার কর্মী ধর্মঘট করেছেন এবং প্যারিস সহ দেশ জুড়ে রাজপথে নেমে বিক্ষোভ করেছেন। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানায়ানি বলেছেন, আমরা ফ্রান্সের গণপ্রতিবাদ ও ব্যাপকভাবে ছড়িয়ে পড়া ধর্মঘট ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছি। দেশটির জনগণ শান্তিপূর্ণ উপায়ে তাদের দাবি দেওয়া আদায়ের লক্ষ্যে রাজপথে নেমেছেন। তিনি আরও বলেন, ধর্মঘটকারীদের জোরপূর্বক কর্মস্থলে ফেরানোর লক্ষ্যে ফ্রান্সের পুলিশ যে বল প্রয়োগ করছে, আমরা তার তীব্র নিন্দা জানাই। নিরাপত্তা বাহিনী নিরস্ত্র ফরাসি বিক্ষোভকারীদের সঙ্গে চরম সহিংস আচরণ করছে। ইরানের মুখপাত্র জনগণের প্রতিবাদ সম্পর্কে ফরাসি সরকারের দ্বিমুখী নীতিকে দুর্ভাগ্যজনক বলে অভিহিত করেন। তিনি বলেন, যখন তাদের দেশে জনগণ প্রতিবাদ করে তখন তারা চরমতম সহিংস উপায়ে তা দমন করে এবং তখন জনগণ অপরাধী হয়ে যায়। কিন্তু যখন অন্য দেশের প্রসঙ্গ আসে তখন তারা দাঙ্গাবাজদের পাশে দাঁড়ায় এবং নৈরাজ্য সৃষ্টিকারীদের পৃষ্ঠপোষকতা দেয়। ফ্রান্সের বিভিন্ন কারখানায় কাজের পরিবেশ উন্নত করা এবং বেতন ভাতা বৃদ্ধির দাবিতে আন্দোলনকারী ট্রেড ইউনিয়নগুলোর সঙ্গে সরকারের আলোচনা একাধিকবার ভেঙে যাওয়ার পর তারা রাজপথে আন্দোলন করার সিদ্ধান্ত নিয়েছে। তাদের দেশব্যাপী ধর্মঘটের কারণে ফ্রান্সের বিভিন্ন স্থানে জ্বালানির ঘাটতি দেখা দিয়েছে। ধর্মঘটের ফলে স্কুল, পরিবহন, স্বাস্থ্যসেবা, জ্বালানি সেক্টর সহ বিভিন্ন সরকারি বেসরকারি পরিষেবা মারাত্মকভাবে বিঘ্নিত হচ্ছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।